সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা পশু হাটে। দর্শক, উত্তরবঙ্গের একটি বৃহত্তম হাট। মাশাআল্লাহ, এই হাটে সর্বোচ্চ কোয়ালিটির যে হলস্টেইন ফ্রিজিয়ান যে সারগুলো রয়েছে এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে দেখাবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত তুলে ধরবো দর্শক আজকে আপনাদের মাঝে। তো আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর দর্শক, আমার সামনে অনেকগুলো গরু রয়েছে দেখতে পাচ্ছেন, তো এই গরুগুলো আজকে দেখাবো। তো চলুন আমরা দেরি না করে গরুর মালিকের সঙ্গে কথা বলে আসি। সুজন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
মানে তো আলহামদুলিল্লাহ সবসময় ভালো যায়।
আচ্ছা, তো এই যে 2 সপ্তাহ ধরে তো আপনাকে খামারে পাচ্ছি না ভাই।
খামারে ভাই গরু থাকে না, এজন্য প্রতিবন্ধ দেওয়া ওইভাবে হয় না ভাই। বেচা কেনা ধরেন খামার থেকে অনলাইন অফলাইনে বেচা কেনা বেশি হচ্ছে।
আচ্ছা, মানে এখন অফলাইনে বেচা কিনা বেশি, এই কারণে অনলাইনে ভিডিওটা কম দেওয়া হচ্ছে।
কালকে গরু আইছে তো, কালকে আপনার 11 পিস গরু আইছে, 11টা গরু আজকে দেখাবো।
আচ্ছা আচ্ছা, কালকে গরু আসছে এই কারণে প্রতিবেদন দেওয়া হয়নি, সরাসরি।
কালকে রাত্রে নামছে ভাই।
আচ্ছা, সরাসরি হাটে দিয়ে দিচ্ছেন না? আচ্ছা, এই যে এইখানে যে গরুগুলো আছে, যে ভাই পরিচর্যা করছে, আর এখানে আছে, এখানে আমাদের কাকা আছে না?
জি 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 জি
আচ্ছা, মানে এই এরিয়াটা আপনাদেরই দখলে।
জি জি জি
আচ্ছা, তো ভাই দেরি করবো না, যেহেতু গরু অনেকগুলো, আমরা শর্ট আকারে যতটুকু সম্ভব ভাই চলুন এক এক করে গরুগুলো দেখাই দিই।
জি দেখান।
মাশাল্লাহ ভাই, কালার প্রিন্টের সেরা, 100-র মধ্যে 100 কালার প্রিন্ট। যাতে কি ভাইয়া?
জি ভাই, একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি জি জি।
বয়স কেমন এটা?
এটা আপনি 1 বছর 13 মাস হবে।
আচ্ছা, 1 বছর 13 মাসে এর মধ্যে আর কি।
13 মাস। জি জি জি
পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাই,
জি জি অনেক মোটা চামড়াটা দেখেন,
মাশাল্লাহ, দেখার মতো,
ভাঙা দেখেন টানবে।
খুবই খুবই চমৎকার রয়েছে দেখার মতো। এবং নাভি তো ভাই 100 100 ভাই, মাশাল্লাহ,
জি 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 জি। আর দাঁড়া মাজার দিক দেখা দেন, এই সাইডটা দেখা দেন, দেখেন হাঁটি চলে যাবে।
হেঁটে চলে যাওয়া যাবে ভাই,
জি জি, দাঁড়া মাজার দিক দেখেন, কি দাঁড়া মাজা তাই দেখেন।
মাশাল্লাহ, দেখার মতো। পিছনের দুইটা পাও দেখবেন, সামনের দুইটা পাও মাশাল্লাহ। সিরিয়াল নাম্বার 1 ভাই, কত চাচ্ছেন?
জি, এটা যদি চাওয়া তো না ভাই 96,000 টাকা দাম।
96।
জি জি।
এটা কি একদম ভাই?
ধরেন হাটের দাম ওইভাবে তো দাম দর ইয়া করি না, একদম এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলুন পরবর্তী গরুটা দেখাই ভাই।
জি দেখেন।
মাশাল্লাহ সুজন ভাই, পরবর্তীতে সুন্দর একটা ষাঁড় গরু, যাতে কি ভাইয়া?
জি জি জি। এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান,
হাত পা দেখেন উঁচু লম্বা গেছে, চামড়াটা দেখেন।
মাশাল্লাহ ভাই, দেখার মতো।
জি জি জি।
আচ্ছা, পায়ের গিরাগুলো তো একদম খাড়া
খাড়া আর মাথাটা দেখে দেন কি মাথা তাই দেখা যায়।
মাশাল্লাহ। দেখেন দর্শক ভাই, আনুমানিক বয়সটা?
এটা আনুমানিক বয়স 13 মাস হবে।
আচ্ছা, সেই আগেরটার মতোই।
জি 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 জি।
কত রাখা যায় ভাইয়া?
এটা যদি কোনো ভাই নাই 97,000 টাকা দাম।
97,000।
জি,
আচ্ছা, বিস্তারিত আরো কিছু জানতে হলে নাম্বার দেওয়া থাকবে, কারণ হাটের মধ্যে বেশি কথা বলা যায় না ভাই।
যোগাযোগ করে নিতে পারবে। জি, যোগাযোগ করে নিতে পারবে।
সিরিয়াল নাম্বার 3, সুন্দর একটা ষাঁড় গরু, বয়স কেমন ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। এটাও ধরুন 14 মাস এমন হবে।
চাওয়া দামটা কেমন ভাইয়া?
এটা যদি কোনো ভাই নাই, এটা 88,000 90,000 টাকা দাম।
98,000।
জি জি জি
আচ্ছা, কম বেশি করে তো নিতে পারবে দর্শক।
জি জি কম থাকবে।
আচ্ছা, সিরিয়াল নাম্বার 4-এ আস্তে আস্তে তো ভাই বড়োর দিকে যাচ্ছি ভাই, সব বড়।
জি জি, এইবার থেকে সব বড় ভাই, আর কোনো ছোট গরু নাই।
আচ্ছা, তো এটা যাতে কি ভাইয়া?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, মাথা টাথা দেখা দেন।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, মাশাল্লাহ ভাই দেখার মতো।
জি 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 জি, চামড়া এই দেখেন ইলাস্টিক, এই দেখেন।
ভাই চামড়াটা একটু দেখানো যায় ভাই? মাশাল্লাহ মাশাল্লাহ। কত রাখবেন দাম ভাইয়া?
এটা যদি কোনো ভাই নাই 1,10,000 টাকা দাম।
1,10,000।
জি
আচ্ছা ভাই, এটা 4 নাম্বার গেল ভাইয়া।
জি,
সিরিয়াল নাম্বার 5 ভাই কি গরু নিয়ে আসছেন এটা ভাই?
এটা ভাই এসব বাসায় থাকলে এসব করে বিক্রি হয়ে যায় ভাই, অনলাইনে দেখায় ওইসব বিক্রি হয়ে যেত, বিক্রি হয়ে যেত যদি বাসায় থাকতো এটা।
আচ্ছা, অনলাইনে বিক্রি হয়ে যায় না? মাশাল্লাহ দেখেন
এসব করে আমার কোনো হাটে তোলা লাগে না এসব গরু। কিন্তু এখন এটা আপনার 14 থেকে 15 মাস হবে।
বয়স কেমন আনুমানিক? 15 মাস,
একদম দেখেন মাথা বডি দেখেন একদম ফুল দেখা দেন গরু কাকে বলে।
মানে অল এভারেজ সুন্দর।
জি জি জি, এটা যদি কোনো হয় না 1,16,000 টাকা দাম।
কত রাখবেন দাম? 1,16,000।
জি, সম্মানী কেউ থাকবে ভাই।
কম বেশি করা যাবে কি ভাই? আচ্ছা ভাই আসেন, আমরা এই লাইনের শেষের যে গরুটা বিগ সাইজের গরু মাশাল্লাহ, মাথা তো সুন্দর অনেক।
মাথা বডি অল সাইজ।
দেখেন দর্শক বিগ বডির গরু এবং পাগুলো দেখবেন মাশাল্লাহ চমৎকার রয়েছে মাশাল্লাহ, দেখার মতো
আর মাজা কি তাই দেখা দেন, মাজা দাঁড়ার বাদে দেখেন হাইটি চলে যাওয়া যাবে, দেখেন দাঁড়ার বাদে দেখেন হাইটি চলে যাওয়া যাবে, যে দাঁড়া মাজা।
মাশাল্লাহ। তো কত রাখবেন এটা ভাই?
এটা যদি কোনো ভাই নেয় 1,22,000 টাকা দাম।
1,22,000। ভাই পিছনে কি চামড়া আসে এটার?
এ দেখেন
মাশাল্লাহ খুবই চমৎকার রয়েছে, 1,22,000।
যেখানে টানবেন। জি না কম বেশি ভাই এভাবে হবে না ভাই।
যাই হোক কম বেশি করে দর্শক নিতে পারবে। আচ্ছা আচ্ছা, একদম হালকা।
জি জি হালকা।
আচ্ছা তো চলুন পরবর্তীগুলো দেখাই।
জি দেখেন।
মাশাল্লাহ সুজন ভাই, এই যে অপর সাইডে, মানে এখানে আপনার জায়গা আর ওইখানে না?
জি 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 দুটাই।
এই যে আমাদের মুরব্বী, আমাদের কাকা আছে এখানে।
আরেকটা আছে বড় ডোগা,
যাই হোক, তো এটার বয়স কেমন ভাইয়া?
এটা আপনার 14 থেকে 15 মাস হবে।
14 থেকে 15 মাস। এখন সবগুলোই বড় গরু।
জি সব বড় গরু, এগুলো সব 3.5 মনের উপরে আছে।
কত রাখবেন ভাই? আচ্ছা কত রাখা যায়?
এটা যদি কোনো ভাই নেয় 1,02,000 টাকা দাম।
1,02,000। আর ভাই কাস্টমারে তো এই যে সবসময় দেখছি মানে গরুর নেজ ধরে রাখছে কাস্টমার।
জি ভাই ওটা শুনেন, আমাদের হাটে বেচা কেনা সবসময় ভালো, ইনশাল্লাহ 3টা 3:30টার ভিতর বেচা কেনা আমার হয়ে যায়।
কমপ্লিট।
জি জি ইনশাল্লাহ হয়ে যায় ভাই।
আচ্ছা ভাই, এই যে পরবর্তীতে সুন্দর আরো একটা ষাঁড় নিয়ে আসছেন ভাইয়া,
দেখেন পিন দেখেন ভালোই তাকান গরুর দিকে।
মাশাল্লাহ দেখেন একদম চকচকে গরু।
জি জি মাথা টাথা দেখা দেন, মাথা কি মাথা কেন দেখা দেন।
আবার মাশাল্লাহ দেখেন দর্শক, খুবই চমৎকার, পায়ের গিরাগুলো মোটা মোটা রয়েছে। কত রাখবেন?
এটা যদি কোনো ভাই না 1,12,000 টাকা দাম।
1,12,000।
জি সব মানে কিছু থাকবে।
কম বেশি করে নিতে পারবেন না এটা একদম। আচ্ছা আচ্ছা
তবে এটা দেখেন,
মাশাল্লাহ ভাই, এটার মাথা তো আরো সুন্দর, ফ্লেকভি মাথা।
এটা ফ্লেকভির মতো মাথা ভাই।
বয়স কেমন ভাই?
এটা আপনার 16 মাস হবে, 15-16 মাস।
15 থেকে 16 মাস।
জি জি জি, সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল না? পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা না?
জি জি জি, হ্যাঁ এটা মাজাটা দেখা দেন, যে মাজাটা কি তাই দেখা দেন, মাজা
কত রাখবেন দাম? মাজার শেপটা দেখেন দর্শক, সুন্দর রয়েছে।
দেখেন,
কত রাখা যায় ভাই?
এটা 15,000 দাম।
1,15,000।
জি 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 জি, সম্মানে কিছু থাকবে।
কম বেশি করে নিতে পারবে। আচ্ছা পরবর্তীতে ভাই এটা যাতে কি মানে ফ্রিজিয়ানের হচ্ছে স্বর্গরাজ্য এখানে
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। আমার কাছে ভাই একটা জিনিস কি, আমার কাছে অল টাইম আছে 15-20টা করে পাবেন।
ফ্রিজিয়ান।
জি জি, আমার বাসায় কোনো 6-7টা আছে।
আচ্ছা কত রাখবেন এটা ভাই?
অত গরু তো তোলা যায় না ভাই হাটে।
এটা কত রাখবেন?
এটা যদি কোনো ভাই নেই 1,12,000 টাকা দাম।
1,12,000।
জি সম্মানে কিছু
কম বেশি করা যাবে না ভাই?
মাশাআল্লাহ দর্শক দেখতে পারলেন খুবই চমৎকার একটা ষাঁড় গরু রয়েছে এবং শেষে যে কালেকশন,
না দাঁড়ান, আরেকটা গরু খুলে দিয়ে দেখেন।
আচ্ছা ওইটা একটু আমরা সরাসরি হাঁটায় দেখাই।
দাঁড়ান, ওই গরুটা নামা দেখ। জি জি জি, হাঁটাই দেখে নেন যে কত অনেক লোক বলে যে ভাই নিচে ইয়া করে দেখান, ওই যে ভালোভাবে নামাই দেখান,
আচ্ছা এই যে দর্শক
কত বড় গরু তাই দেখেন। ওইটা
দেখেন দর্শক মাশাআল্লাহ বিগ সাইজের কিন্তু একটা হলস্টেইন ফ্রিজিয়ান একটা ষাঁড় গরু এবং পাগুলো দেখবেন আপনারা।
হাত পা দেখেছেন? হাত পা দেখতে গরুর।
এই যে কাস্টমার কিন্তু হাঁটায় দেখবে না ভাই, মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ
মাথা কি তাই দেখেন, মাথা পা দেখেন তো গরু কাকে বলে তাই দেখেন।
দেখার মতো। ভাই চাচ্ছেন কত?
এটা 25,000,
কম বেশি করে নিতে পারবে?
হ্যাঁ কম বেশি করে নিতে পারবেন।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন। তাহলে ভাই দেখানোর মতো আজকে এগুলোই ছিল না?
জি জি, এইগুলাই ছিল।
আচ্ছা ভাই মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন আপনার।
01306530242। আর হাটে এইভাবে কথাবার্তা বলা গেল না ভাই, ইনশাল্লাহ বাসায় প্রতিবেদন আপনি পাইতেন আজকে সকালবেলা, কিন্তু গরু এইভাবে রেডি করতে পারিনি।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই? জি
রেডি করতে পারলে আপনি সকালে ফোন দিতেন।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া আপনার অনেক মূল্যবান সময় দিলেন হাটের মধ্যে, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।